পোল্ট্রি ফার্মের দেওয়াল ধসে মৃত্যু হলো এক শ্রমিকের, গুরুতর আহত আরও 5 জন শ্রমিক। শুক্রবার তালডাংরা থানা এলাকার ডুমুরডিহা গ্রামের ঘটনা। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যান বাঁকুড়ার জেলাশাসক সিয়াদেন, পুলিশ সুপার বৈভব তিওয়ারি, জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায়, খাতড়ার মহকুমা শাসক নেহা বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্যরা।
ওই সিটটার উপরে এই ওয়ালটা ভেঙে পড়েছে, পুরো প্যাসেজ ছিল, এটা পুরো প্যাসেজ ছিল। হ্যাঁ স্যার, হ্যাঁ ওয়ালটা স্যার, এই ওয়ালটা এর উপরে পড়েছে।
স্থানীয় সূত্রে খবর, সম্প্রতি ডুমুরডিহা গ্রামে বেসরকারি উদ্যোগে একটি বিশাল আকার পোল্ট্রি ফার্ম তৈরির কাজ শুরু হয়েছে। ওই পোল্ট্রি ফার্মের একাধারে থাকা গোডাউনে দোতলা তৈরির কাজও চলছে। এদিন দুপুরে টিনের শেডের বারান্দায় শ্রমিকরা যখন খাবার খাচ্ছিলেন, ঠিক সেই সময় নির্মীয়মান দেওয়ালের একাংশ ভেঙে চাপা পড়েন 6 শ্রমিক। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ, দমকল ও বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা তাদের উদ্ধার করে। এদের মধ্যে এক শ্রমিকের মৃত্যু হলেও 5 জনকে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। স্থানীয়দের একাংশের দাবি, ওই এলাকার তৃণমূল নেতাদের মদতেই নিম্নমানের সামগ্রী দিয়ে ওই কাজ হচ্ছিল, আর সেই কারণেই এই দুর্ঘটনা ঘটেছে।
ঘটনাটা হয়েছে কি, আমাদের এখানে ফার্ম হয়েছে, তো ফার্মে দু নম্বরই ভাবে সমস্ত টেন্ডার পাস করেছে এরা, দালাল চক্করে বা পয়সা মারফতে বা পার্টির মারফতে। আলটিমেট তো হয়েছে দেওয়ালটা, দুতলা বিল্ডিং তো হয়েছে, দুতলা বিল্ডিংয়ে ভেঙে পড়ে যায় শেডের উপরে, শেডের নিচে আমার পাঁচ ভাই খাবার খাচ্ছিল লাঞ্চের টাইমে কাজ বাজ সেরে, তো সেই দেওয়ালটা শেডের উপরে চাপা পড়ে যায়। আশা করি এই বিল্ডিংয়ের জন্য অনুমতি নেওয়া হয়নি। পঞ্চায়েত এরকম টেন্ডার পাস করে কি করে? এর জন্য যদি পাস করে থাকে তাহলে সে প্রধান দায়ী, নাহলে পয়সার জন্য বাবু তো সবাইকে পকেট ভরেছে। আজকে যে যারা মরেছে তাদের আবার নতুন করে আবার অ্যাকাউন্ট করবে আমাদের যারা এখানে নেতা বাবুরা আছে, যারা এটার সাথে লিপ্ত আছে, যারা জড়িত আছে,
তারা কোন দলের নেতা? তারা
যারা শাসক দলের নেতা, শাসক দলের নেতা, যে নেতা আজকে 11 সালের আগে 3 লাখ টাকা দেনা ছিল, সে আজকে 3 কোটি টাকার মালিক বিষ্ণুপুরে। সে আজকে এখানে দালাল চক্করে আকৃষ্ট। সে ইট বালি, পচা বালি, পচা ইট, পচা গিটি সাপ্লাই করে।
সেই
লেবারগুলো যে আমাদের যে গ্রামের থেকে যে লেবার ঢুকে এখানে, তাদেরকে 6,000 টাকা করে কমিশন নেয়, তবে তাদেরকে এখানে পার্মানেন্ট জব দেওয়া হয়।
সেই জন্যই কি আজকে এই এত বড় একটা
সেই জন্য আজকে এত বড় একটা অ্যাক্সিডেন্ট, পচা বালি, পচা ইট, পচা সিমেন্টের দেওয়ার জন্য।
যদিও স্থানীয় তৃণমূল নেতৃত্বের তরফে অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করা হয়েছে। তালডাংরা ব্লক তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায় বলেন,
এসব সব ভুল কথা। প্রশাসনিক লেভেলে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ থেকে এগুলো নির্মাণ কার্যের জন্য পারমিশন দেওয়া হয় বা এনওসি দেওয়া হয়। এইসব কথা যারা বলছেন এগুলো সরকারি লেভেলে দেখা হয়, এগুলো কোনো রাজনৈতিক দল দেখে না। রাজনৈতিক দল যেটা কাজ আমাদের, আমরা এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা ছুটে এসেছি এবং এখানকার মানুষদেরকে উদ্ধার করে বিষ্ণুপুরে পাঠিয়েছি। আমরা তাদের পাশে থাকবো, তাদের কিভাবে পরিবারটাকে বাঁচানো যায়, কিভাবে সহযোগিতা করা যায়, তার জন্য আমরা আছি। আমরা এইসব কথাই নেই।
স্থানীয় তৃণমূল
এনারা ভোটের রাজনীতি করেন, এরা মানুষের পাশে থাকে না। ইলেকশন আসছে তার জন্য এরকম রং মাখিয়ে কথাগুলো বলছে।
জেলাশাসক সিয়াদিন বলেন,
আজকে তালডাংরা ব্লকে সাতমৌলি জিপিতে একটা পোল্ট্রি ফার্মের একটা দোতলায় একটা ছাদ মানে ট্রেসের উপরে ভেঙে পড়েছিল। ভিতরে ছজন বসে কিছু কাজ করছিল, তার মধ্যে একজন মারা গিয়েছে, বাকি পাঁচজনকে হসপিটালে শিফট করা হয়েছে। তো সেই জন্য আমরা এখানে ছুটে এলাম, দেখলাম কি কি সিচুয়েশনে আছে। এই যে ডেড বডিটাকে আমরা শিফট করলাম, বাকি পাঁচজনের ট্রিটমেন্ট চলছে, হসপিটালে আছে এখন। আমরা খতিয়ে দেখছি, আমরা প্রথমেই দেখছি এই ট্রেস, রুফ ট্রেস যেটা ছিল সেটার উপরে একটা দিওয়াল মানে ওখানে ভেঙে পড়েছে বলে সেটা ট্রেসটা নিচে চাপে পড়ে গেছিল, সেটা আমরা খতিয়ে দেখছি।
কনস্ট্রাকশনের প্রপার পারমিশন ছিল?
দেখছি, ওটাও আমি ফাইল আনতে বললাম, পারমিশন আছে কিনা, এনওসি আছে কিনা, সবটা একবার ফাইল বিডিওকে ডাইরেকশন দিয়েছি, ওটা চেক করে জানাতে।
প্রাথমিকভাবে স্যার কি মনে করছেন, গাফিলতি কোথাও ছিল, মানে কনস্ট্রাকশনের?
এটা একটু দেখে বলতে হবে, টেকনিক্যাল জিনিস খতিয়ে দেখে বলতে।
ম্যাটেরিয়ালস কি লো কোয়ালিটির কিছু?
এখন ওটা বলা যায় না, ওটাকে আমার খতিয়ে দেখতে হবে।
পুলিশ সুপার বৈভব তিওয়ারি বলেন,
দেখুন, এই বনবীথি পোল্ট্রি ফার্ম আছে সাতমলি জিপিতে তালডাংরাতে। আজকে এখানে সকালে ঘটনাটা ঘটেছে। একটা দিওয়ার প্রাচীর আছে, আপনারা দেখতে পাচ্ছেন, সেটা পড়ে একটা টিন শেডের উপরে পড়েছে। সেই টিন শেডের নিচে 5-6 জন বসেছিল, তারা সকলেই আহত হলো। পাঁচজনকে রেস্কিউ করে আমরা বিষ্ণুপুর হসপিটালে পাঠিয়েছি। সেখানে দুজনের একটু বেশি আঘাত পেয়েছে ওরা, আর একজনের কিন্তু মৃত্যু হয়েছে আনফর্চুনেটলি। তার বাড়ি আমাদের এখানে ওন্দা থানার মধ্যেই আছে। তো যারা ট্রিটমেন্ট করছে তাদের ট্রিটমেন্টে আমরা ব্যবস্থা নিচ্ছি, আর যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার জন্য যারা দায়ী আছে তাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে।
উপস্থিত বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন,
স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে।
সেটা তো এখনই বলতে পারবো না, আমরা এসেছি, সমস্ত কিছু খতিয়ে দেখছি, সমস্ত কিছু দেখার পর সেটা বলা যাবে।
প্রশাসনের কি নজরদারি ছিল না?
আগে তো কোনো দুর্ঘটনা ঘটেনি, ঠিকভাবেই চলছিল, সেভাবে আমাদের কোনো কিছু খবর ছিল না।
এত বড় একটা কনস্ট্রাকশন যখন তৈরি যখন হচ্ছে, সেক্ষেত্রে গ্রামের মানুষ বলছে যে লোকাল পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি কারোরই কোনো পারমিশন নেওয়া হয়নি।
সেটা তো এই মুহূর্তে বলা যাবে না, আমরা ফাইলপত্র দেখে তারপরে পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি তারপরে বলা যাবে।
এই ধরনের কোনো গাফিলতি পেলে কি ব্যবস্থা নেবেন?
নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হবে। এরকম যদি গাফিলতি থাকে, তারা যদি পারমিশন না নিয়ে এরকম কনস্ট্রাকশন করছিলেন, সেটা তো তাদের পানিশমেন্ট তারা পাবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Taldangra.